আপনি কি জানেন কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? একজন মানুষের শরীরের চামড়া কতদিন পর পর পরিবর্তিত হয়? মানবদেহে মোট জিনের সংখ্যা কয়টি? গরমে কি খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে? কি খেলে শরীরের দুর্গন্ধ দূর হয়? বন্ধুরা, এমনই জানা অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পায়রা কোন রং দেখতে পায় না? অপশান এ কালো, অপশান বি সাদা, অপশান সি বেগুনি, অপশান ডি লাল। এর সঠিক উত্তরটি হবে অপশান সি বেগুনি। কোন গাছে ফুল আসতে 100 বছরেরও বেশি সময় লাগে? অপশান এ শিমুল গাছ, অপশান বি কাঁঠাল গাছ, অপশান সি আম গাছ, অপশান ডি বাঁশ গাছ। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি বাঁশ গাছ। কোন প্রাণী মানুষের মতো চিন্তাভাবনা করতে পারে? অপশান এ কুকুর, অপশান বি বাঘ, option C dolphin, option D বানর। এর সঠিক উত্তরটি হবে অপশান সি ডলফিন। গরমে কি খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি মাছ, অপশান ডি লাল মাংস। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি লাল মাংস। দিনের কোন সময়ে আপেল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বৃদ্ধি পায়? অপশান এ সকালে, অপশান বি দুপুরে, অপশান সি সন্ধ্যায়, অপশান ডি রাতে। এর সঠিক উত্তরটি হবে অপশান এ সকালে। গরমকালে এসিতে থাকলে কোন রোগ বৃদ্ধি পায়? Option A cancer, option B শ্বাসকষ্ট, অপশান সি হৃদরোগ, অপশান ডি ডায়াবেটিস। এর সঠিক উত্তরটি হবে অপশান বি শ্বাসকষ্ট।
কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? Option A Bharat, option B Japan, option C চীন, অপশান ডি রাশিয়া। এর সঠিক উত্তরটি হবে অপশান বি জাপান। চুলে কি লাগালে চুল নরম ও পরিষ্কার হয়? Option A aloe vera, option B besan, option C shampoo, option D সাবান। এর সঠিক উত্তরটি হবে অপশান বি বেসন। কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি চা, অপশান ডি চুইংগাম। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি চুইংগাম। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, ভারতের জাতীয় নদীর নাম কি? Option A Kaveri, option B Ganga, option C মেঘনা, অপশান ডি যমুনা। এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্টে লিখুন। কি খেলে শরীরে দুর্গন্ধ দূর হয়? অপশান এ লবণ, অপশান বি পালং শাক, অপশান বি পালং শাক, অপশান সি লেবু, অপশান ডি বাদাম। এর সঠিক উত্তরটি হবে অপশান বি পালং শাক। কোন খাবার খেলে দাঁতে পোকা হয় না? অপশান এ চা, option B coffee, option C chocolate, option D দুধ। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি দুধ। গরমে পেটের ভিতর জমে থাকা গ্যাস সেকেন্ডে বের করে দেয় কোন খাবার? অপশান এ লেবু, option B menthol, option C আদা, অপশান ডি মিশ্রি। এর সঠিক উত্তরটি হবে অপশান বি মেন্থল।
বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি আলু উৎপাদন করা হয়? Option A Bharat, option B Bangladesh, option C চীন, অপশান ডি জাপান। এর সঠিক উত্তরটি হবে অপশান সি চীন। একজন মানুষের শরীরের চামড়া কতদিন পর পর পরিবর্তিত হয়? অপশান এ 5 দিন, অপশান বি 10 দিন, অপশান সি 20 দিন, অপশান ডি 30 দিন। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি 30 দিন। কোন প্রাণীর কুকুরের থেকেও ঘ্রাণশক্তি বেশি? অপশান এ মানুষের, অপশান বি বিড়ালের, অপশান সি ভাল্লুকের, অপশান ডি পিঁপড়ার। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি পিঁপড়ার। কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? অপশান এ শ্বাসকষ্ট, অপশান বি হৃদরোগ, option C blood cancer, option D চর্মরোগ। এর সঠিক উত্তরটি হবে অপশান বি হৃদরোগ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানবদেহে মোট জিনের সংখ্যা কয়টি? অপশান এ 20,000, অপশান বি 30,000, option C 40,000, option D 50,000। এর সঠিক উত্তরটি হবে অপশান সি 40,000। কাঁচা দুধের সাথে কি মিশিয়ে লাগালে একদিনেই ত্বক অনেক সুন্দর হয়? অপশান এ পুদিনা পাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি মুলতানি মাটি, অপশান ডি মধু। এর সঠিক উত্তরটি হবে অপশান সি মুলতানি মাটি। পৃথিবীর কোন দেশে কালো রাজহাঁস আছে? Option A Australia, option B Bharat, option C Bangladesh, option D America. এর সঠিক উত্তরটি হবে অপশান এ অস্ট্রেলিয়া।
কলমের কালি অতিরিক্ত হাতে লাগালে কোন মারাত্মক রোগ হয়? Option A skin cancer, option B allergy, option C jaundice, option D diarrhoea. এর সঠিক উত্তরটি হবে অপশান বি অ্যালার্জি।